ভিউয়ার্স, আপনারা যারা ছোট গরু নিতে চান, যে কম বাজেটের ভিতরে মধ্যবিত্ত পরিবারের যারা রয়েছে, এদিকে বিক্রি হবে।
এটা বিক্রি হবে কাকা
চাইতেছেন কত?
550।
550।
আর সর্বনিচে হলো 1,20,000, সর্বনিচে
ও 1,20,000, মানে সর্বনিম্ন 1,20,000, সর্বোচ্চ হচ্ছে 4 লাখ।
4 লাখ।
4 লাখ। আচ্ছা, আরেকটা জিনিস, ঢাকার মানুষ বুঝতে তারা গরু যে কোনটা দেশাল বা কোনটা ক্রস, এগুলো মূলত চিনে কিভাবে?
মাশাআল্লাহ, দোয়া করেন, দশজনের কাছে দোয়া চাই।
আচ্ছা আচ্ছা, 2,30,000।
230। জি, আমার বকশিস দিবে 1000, আপনি ট্যাক্স।
আচ্ছা, হাসিল সহ নাকি? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এস ক্লাবের নতুন আর একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আপনাদেরকে ইতিপূর্বে গাবতলী গরুহাটের ভিডিও দেখেছিলাম, এখন চলে আসছি ঢাকার প্রাণকেন্দ্র আশুলিয়া গরুর হাটে। আশুলিয়া গরুর হাটটি প্রতি বুধবার বসে থাকে। তো এখন ঈদের সময় মূলত 10 থেকে 12 দিন আগে কন্টিনিউ এই হাটটি বসে থাকে। আজকে আপনাদেরকে আশুলিয়া গরুর হাটের আপডেট জানাবো, ক্রেতা কি দামে গরু কিনে নিয়ে যাচ্ছে সেই আপডেটটি আপনাদেরকে দিব এবং বিক্রেতারা কিরকম দাম চাচ্ছে সেসব জানাবো। সকলে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলেন ভিডিওটি শুরু করা যাক। হলো মাত্র 90,000 টাকা।
টাকা দাম মাত্র 90,000 টাকা। দেন কত সুন্দর গরু।
ও চেঁচা গরু 90,000। এটা কত হয়েছে? 70,000। 70,000 টাকা। মাশাআল্লাহ, আজকে আশুলিয়া গরুহাটে ব্যাপক গরুই বিক্রি হচ্ছে, আপনারা তো দেখতেই পেলেন। তো আরো দেখি কি কি গরু বিক্রি হয়, আপনাদেরকে সব আপডেটই দিব। সকলে সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন অবশ্য। দর্শক, এইদিকে ভাই একটা যে মহিষ দেখতেছিল, চলে গেল। কাকা, মহিষের দাম কিরকম চাইতেছেন?
3,85,000।
3,85,000। বিশাল সাইজের মহিষ, 3,85,000 টাকা চাচ্ছে। তো আপনারা দামাদামি করে আরো কমায় নিতে পারবেন। আর ভিউয়ার্স, এদিকে আমাদের সকলের পরিচিত মুখ চাকা বাংলা, চাকা বাংলা চলে আসছে এখানে। আপনাদেরকে এই যে গরু দেখা যাচ্ছে, ভাই যেখানেই থাকে রিপন ভাই পুরো জমজমাট করে ফেলে জায়গাটা। ওইদিকে ভাই দামাদামি করতেছে, তো সবার সাথে মজা আড্ডা করতেছে। এই যে আপনারা দেখতে পাইতেছেন। কত নিল এটা?
এটা বিক্রি হবে কাকা
বিক্রি হবে। চাইতেছেন কত?
550।
550, 55,000 টাকা। এটা কত নিল? 71,000। মাশাআল্লাহ, ছোট হিসাবে খুবই সুন্দর, 71,000। এটা কত হইলো? হ্যাঁ, 85,000। 85,000 টাকা। যাক। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার এই যে আশুলিয়া গরুর হাটে বেশ গরু নিয়ে আসছেন প্রচুর পরিমাণে। কয় পিস আনছেন গরু?
আনছি 18টা,
18 পিস। বিক্রি হয়েছে কি?
এক পিস হয়েছে।
একটা বিক্রি হয়েছে। আসছিলেন কবে? আজকে নাকি?
আজকে সকালে এসেছি,
আচ্ছা আচ্ছা, আজকে সকালে। তো থাকবেন কি এখন থেকে ঈদ পর্যন্ত নাকি?
না সন্ধ্যাবেলায় চলে যাবো,
ও, এটা কি সোমবার, এই যে বুধবারের যে হাট?
আর এক হাটে নামবো, কালামপুর যাবো।
আচ্ছা, কালামপুর না? তো এই যে বিশাল সাইজের যে গরুগুলো আছে
এটা হচ্ছে দিয়েছি 4 লাখ।
4 লাখ না? আচ্ছা, এটার ওজন আনুমানিক কত হতে পারে?
এটা হচ্ছে 10 মণ আছে।
10 মণ না? আচ্ছা, আর এই পাশে যেটা আছে
এটা হচ্ছে দিয়েছি 3,80,000।
3,80,000। তো দামাদামি করে তো অবশ্য আরো কমে নিতে পারবে।
আর হ্যাঁ, এটা হচ্ছে দিয়েছি 4.5 লাখ।
4.5 লাখ। তো ক্যামেরাতে আপনারা কিরকম বুঝতে পারতেছেন তা সঠিক জানি না। গরুর সাইজগুলো কিন্তু বিশাল বড়।
আর এই যে পরেরটা,
এটাই তো 4.5 লাখ।
এটাও 4.5 না?
হ্যাঁ, আর এটা 3.5 লাখ, এটা 2,80,000।
আর 3.5 লাখ, 2,80,000। তো আপনার কাছে সর্বনিম্ন কত টাকা দামের গরু আছে?
আমার কাছে সর্বনিম্ন 4 লাখ টাকার গরু আছে।
সর্বনিম্ন 4 লাখ, এই তো 2,80,000 বললেন।
হ্যাঁ, আর সর্বনিচে হলো 1,20,000, সর্বনিচে
ও 1,20,000, মানে সর্বনিম্ন 1,20,000, সর্বোচ্চ হচ্ছে 4 লাখ।
4 লাখ।
4 লাখ। আচ্ছা, তো আপনারা আশুলিয়া গরুর হাটে আসলেই নিতে পারবেন। আর ওনারা মূলত বললেন যেটা, তো আপনাকে ভিডিও দেখে মানুষ কিভাবে আপনার কাছে আসবে?
নাম্বার দিলে পরে নাম্বার চলে আসবো।
নাম্বার দিবেন। আচ্ছা, আপনার তাহলে নাম্বারটা বলে দেন।
অনলাইনে গরু বেশি 01770618407।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই আর আপনার লোকেশনটা কোথায় মূলত, আসছেন কোথা থেকে?
আসছি আমরা আপনার শালপুর থেকে।
শালপুর থেকে না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। গরু এটা কত হয়েছে? 1 লাখ। হাসিল সহ নাকি? হাসিল সহ 1 লাখ। যাক মাশাআল্লাহ, সুন্দর। এটা কি বিক্রি হলো? আগের কত? কয়টা বিক্রি হয়েছে? দুইটা না? দুইটা কত হয়েছে একসাথে? দুইটা 2 লাখ। দুইটা 2 লক্ষ টাকা হয়েছে। ও আরেকটা, এই একটা গেল, আরেকটা হচ্ছে এই। আচ্ছা আচ্ছা, দুইটা 2 লক্ষ টাকা। ভাই কত নিলে এটা ভাই? 1 লাখ, 1 লক্ষ, মাশাআল্লাহ। ভিউয়ার্স, আশুলিয়া গরুহাটে যে এই সাইডটিতেও ছোট ছোট মানে মিডিয়াম সাইজের যে গরুগুলো এখানেও আছে বেশ কিছু। তো কাকা, এই যে গরু, এগুলোর দাম আনুমানিক কিরকম পড়তে পারে?
লাভ নেই বাবা, 1 লাখ 15 10।
হ্যাঁ, 1 লাখ 15, 10, 20 দামাদামি করে নিতে পারে, বিভিন্ন রেঞ্জেরই আছে। এগুলো কি সেম একই? কম বেশি আছে না? আচ্ছা, এদিকে যা আছে 1 লাখ, 1 লাখের উপরে থেকে শুরু করে, এটা ওনাদের চাওয়া, তো আপনারা দামাদামি করেও নিতে পারবেন আশুলিয়া হাটে এসে।
নিতে পারবে।
কত নিল? 1,05,000। আচ্ছা, 8,000 না? হাসিল সহ হয়তো 1,08,000 টাকা।
ওই একটু আগে যেটা দেখলাম, একটু আগে যেটা দেখলাম।
আচ্ছা আচ্ছা, এই পাশেও বেশ কিছু ছোট জাতের দেশি দেশাল সব গরুই আছে। তো কাকার থেকে দাম শুনি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা কাকারা, হাটে কয়টা আনছেন গরু?
22টা।
22টা না? আচ্ছা আচ্ছা, বেশ গরু নিয়ে আসেন। এগুলো আনছেন কবে? এই আজকেই নাকি?
আজকে
আজকে। তো এই আশুলিয়ার হাটটা প্রতি বুধবার বসে থাকে, এটা আমরা জানি, কিন্তু এই কুরবানির সিজনে মানে এখন থেকে কি কন্টিনিউ থাকবে নাকি এখন থেকে কন্টিনিউ না?
আমাদের কন্টিনিউ
আপনারা 22টা নিয়ে আসছেন, এইগুলো আনছেন কোথা থেকে মূলত?
সিরাজগঞ্জ।
আপনার সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ থেকে। তো এখানে যে ছোট্ট একটা আছে, এটা কি দেশি গরু না?
এটা দেশি গরু,
দেশি গরু। তো এটার দাম কিরকম চাইতেছেন?
দাম তো চাইতেছি মেলা 45।
1.45 তো খুব বেশি হয়ে যায় না? যাই হোক, দামাদামি করে তো ওনারা কমায় নিতে পারবে, আর বাজারের পরিস্থিতির উপরে 15-20।
ওই দাম করতেছে 15-20।
আচ্ছা, তো এই পাশে আরেকটা আছে, এইগুলো কিরকম একই?
হ্যাঁ, এগুলো একই দাম, আর ওগুলো বেশি দাম।
ওগুলো বেশি। আচ্ছা, আমাদের সে শুধু দামগুলো একটু জানান যে এটা কত যেতেছে?
হ্যাঁ এগুলো, হ্যাঁ ওটা দাম চাইতে 25,000,
1.25। আর এটা
এটা 35।
35 না? তো ওজন কিরকম হইতে পারে আনুমানিক?
ওজন মনে হয় যে 4 মণ।
4 মণ। আরেকটা জিনিস, ঢাকার মানুষ বুঝতে তারা গরু যে কোনটা দেশাল বা কোনটা ক্রস এগুলো মূলত চিনে কিভাবে? আপনাদের থেকে যদি একটা পরামর্শ দেন।
এটা মনে হয় চমট আছে, যেমন গজ আছে এটা দেশি, আর
এই যে এটা দেশি,
আচ্ছা
যেটা গজ নেই সেটা হলো করস।
আচ্ছা, যেগুলোর গছ নেই সেগুলো ক্রস, যেগুলোর যে সিনা যেটা বলে নাকি?
হ্যাঁ হ্যাঁ চমট চমট,
হ্যাঁ ওই যে চুষটা, ওইটা দেশি, চুষ উঠলে মনে করবেন দেশি।
আচ্ছা আচ্ছা, এটা দেশি। আচ্ছা, আর এই পাশে যেটা আছে এটার ওজন কিরকম হবে? খরচ
ওই একই মাপ হয় মনে হয়, 4.5 মণ 4 মণ এইদিকে।
4.5 মণ, 4 মণ। তো এটা কিরকম পড়বে?
এগুলো দাম করতেছে 25 20।
25, 1.25। তো দামাদামি করে নিতে পারে। তো এইগুলো সবই কি আপনাদের নাকি?
হ্যাঁ সব এগুলো আমার সব এক
আচ্ছা দর্শক, আপনারা গাবতলী না, আশুলিয়া গরুর হাটে আসলে আপনারা পাবেন।
আশুলিয়া বাজার,
তো আপনার এই লোকেশনটা আসবে কিভাবে বলতে পারবেন কি, যে এই জায়গাটা আপনার কাছে মানুষ, মানে আপনার এইখানে আসবে কিভাবে মানুষ যে গরুগুলো দেখতে?
বুঝলাম না।
হাটে আসলে ঘুরলেই তো আপনাকে পাবে নাকি?
হ্যাঁ এটা তো নাম করা হাট,
আচ্ছা আচ্ছা,
আশুলিয়া বাজার করলি
আসলে নাম করা হাট।
না আশুলিয়া হাটি মানে হাটের ভিতরে যে আপনার স্থানটা কোথায় সেটা, মানে এটা কোনো চিনার কোনো স্পেসিফিক জায়গা আছে কিনা?
এই চিনা মনে করেন যে বাজারই করলি,
আচ্ছা, বাজারের ভিতরে ঘুরতে ঘুরতে পেয়ে যাবেন।
বাজারের ভিতরে ঘুরতে ঘুরতে পাই।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভাই,
আচ্ছা, আপনার এই গরু আজকে কয়টা আনছেন এখানে?
11টা।
11টা না? আচ্ছা আচ্ছা, এদিকে একটা গরু নিয়ে আসছে। আচ্ছা আচ্ছা 11টা। তো এই যে ছোট গরু যেগুলো আছে দুইটা এখানে, এটা কি জাতের গরু?
দেশি ভাই।
দেশি না? তো এগুলোর ওজন কিরকম হতে পারে আনুমানিক? কয় মণ? 3 মণ হবে না বেশি?
না বেশি হবে, এটা
আচ্ছা 6 মণ।
6 হবে,
আর এটা
এটা 3.5 হবে।
3.5 মণ। এগুলো আসছে মূলত কোথা থেকে?
সিরিয়াস
সিরাজগঞ্জ থেকে না? আচ্ছা, তো এগুলোর দাম কিরকম চাইতেছেন কোনটার কি?
দাম যদি 45।
1.45, 1,45,000 টাকা চাচ্ছে। তো দর্শক, এই গরু হাটের মজাই একটা, আপনারা দামাদামি করে যে যত দামাদামি করে নিতে পারেন। তো ভাইরা 1,45,000 যে চাচ্ছে, এটা যে ফিক্সড এরকম তো না, আপনারা জানেনই। তো আর ছোট এটা কত যাচ্ছেন? 35 না? 1,35,000 টাকা। আচ্ছা, ওই যে ক্রস আছে কিছু, এগুলো তো আপনার নাকি? আচ্ছা আচ্ছা, তো ওই ক্রস গুলো, এইগুলোর দাম কিরকম কি চাইতেছেন?
এগুলোর দাম, ওটার দাম চাইতেছি 65।
1.65,
হ্যাঁ, এটা 55।
এটা 1.55, এটাও 55। আচ্ছা যাক, তো বেশ গরু আছে, আপনারা তো দাম সম্পর্কে ধারণা পেলেনি, সবগুলো মোটামুটি একই। তো অন্যান্য ভাইদের থেকে শুনে আপনাদেরকে অবশ্যই জানাব। ঠিক আছে, ধন্যবাদ ভাই। আচ্ছা আপনারা গাবতলী গরুর হাটে বিশাল বিশাল সাইজের গরু দেখে থাকেন। এই আশুলিয়া গরুর হাটেও বেশ কিছু বড় গরু আছে। ওইদিকে আমরা যখন ঢুকতে পেলাম তখনও বিশাল সাইজের গরু দেখলাম। এইদিকে আরো একটা সে সুটাম দেহের গরু, আমাদের চাকা বাংলা ভাই বলে থাকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? যে এটা আপনার পালার নাকি
হ্যাঁ, পাওয়ার
খামারের না? এটা মূলত আসছে কোথা থেকে?
আজকে নিয়ে আসছি।
না, আপনি কোন জায়গা থেকে আনছেন এটা?
এই আসলে শুটিং
আশুলিয়ারই? আচ্ছা আচ্ছা, এটা ওজন আনুমানিক কত হইতে পারে বলতে পারেন, ধারণা আছে কোনো?
আপনি 15 মনের উপরে হবে।
15 মনের উপরে। মাশাআল্লাহ, সাইজটা বিশাল লম্বা। এটার দাম কিরকম চাচ্ছেন?
দাম চাইছে 8 লক্ষ টাকা।
8 লক্ষ টাকা। তো দামাদামি করে তো নিতে পারবে না? আচ্ছা, 8 লক্ষ টাকা দামাদামি করে আপনারা নিতে পারবেন। আশুলিয়া গরুর হাটে আসলেই আপনারা পাবেন। আশুলিয়া গরুর হাটটি প্রতি বুধবার বসে থাকে। তো ঈদের সময় আপনার 10 থেকে 15 দিন আগে এই হাটটা কন্টিনিউ হয়। এখনো পুরোপুরি হাটে জমা নিয়ে আজকে বুধবার বিদায় আজকে প্রচুর পরিমাণে গরু উঠেছে।